আসসালামু আলাইকুম। তো ওয়েব যে ওয়ালেটটা ছিল, তো এই ওয়ালেটে মাইনিং করা নিজস্ব নেটিভ টোকেন হচ্ছে ওসিএন। তো এই ওসিএন টোকেনটা আমি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিলাম যে ইনস্ট্যান্ট সেল করতে পারবেন, মানে আপনারা যে টোকেনটা মাইনিং করে ইনকাম করবেন, চাইলে এই টোকেনটা ইনস্ট্যান্ট সেল করে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকাটা পেমেন্ট নিতে পারবেন। তো মোটামুটি যারা আমার কথা মতো মাইনিং করেছে, এইখানে অনেকজনের অনেক টোকেন কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এখনও কিন্তু একশো সাতাশিটা টোকেন রয়েছে। এই টোকেনটা আমি ইনস্ট্যান্ট আপনাদের মাঝে সেল করে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকা নিয়ে দেখাবো। তো বিশেষ করে যারা ওসিএন টোকেনটা সেল করবেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওটা সম্পূর্ণ দেখে একবার শিখে গেলে পরবর্তীতে আপনারা এক লাখ লাখ টোকেনগুলো ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পরে ওসিএন টোকেনটা আপনাদের সোয়াপ করার দুইটা মাধ্যম রয়েছে। চাইলে আপনারা সুই ওয়ালেট দিয়ে ডাব্লিউ I K I browser যেটা রয়েছে সেইখানে করতে পারবেন, প্লাস বিটমার্ট যে এক্সচেঞ্জার বা ওয়ালেট রয়েছে বিটগেট ওয়ালেট, এই ওয়ালেট দিয়ে আপনারা করতে পারবেন। তো আমি সরাসরি বিটগেট ওয়ালেট দিয়ে খুব সহজেই আপনাদের এই টোকেনটা সোয়াপ করে দেখাবো। যাদের বিটগেট ওয়ালেট নেই, সর্বপ্রথম আপনারা একটি ওয়ালেট ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরবর্তীতে আপনাদের ওয়ালেটটা অবশ্যই ওপেন করতে হবে। তো ওপেন করার পরে যে কাজটি আপনাদের করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন উপরের দিকে যে my wallet নামে যে অপশনটা রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। যেহেতু একটা জিনিস আপনাদের ভালো করে আমি ক্লিয়ার করে দিই, যখন আপনারা ওয়েব ওয়ালেটটা ক্রিয়েট করেছিলেন, মানে মাইনিং প্রজেক্টে অ্যাকাউন্ট খুলেছিলেন, আমি কিন্তু দেখাইছিলাম যে আপনাদের একটা মিনিমাইক পার্স তারা দিয়েছিল, ওইটা কিন্তু নোটপ্যাডে সেভ করতে বলেছিলাম। তো ওই যে পার্সটা আপনারা সেভ করেছেন, ওই পার্সটা দিয়ে আপনাদের একটা অ্যাকাউন্ট ইনপুট করতে হবে, প্লাস ওইখানে সোয়াপ করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো আমি কিন্তু আমার ওই মিনিমাইক পার্সটা কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে যে কাজটা আমাকে করতে হবে, আমাকে এখানে একটা ওয়ালেট অ্যাড করতে হবে। তো মাই ওয়ালেটে ক্লিক করলাম, অ্যাড ওয়ালেট অপশানে ক্লিক দিলাম। অ্যাড ওয়ালেট অপশানে ক্লিক দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন ইনপুট যে ওয়ালেট অপশানটা রয়েছে, এই অপশানের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এই অপশানের উপর ক্লিক করে দেওয়ার পরে ফিঙ্গার বা পাসওয়ার্ড যদি আপনাদের চাই সেটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এইখানে যেই পার্সটা আপনারা কপি করে নিয়ে এসেছেন সেটা বসায় দিয়ে কনফার্ম করে দিবেন। তো আমি আমার মিনিমাইক পার্সটা এখানে বসায় দিয়ে কনফার্ম করে দিচ্ছি। তো কনফার্ম করে দেওয়ার পরে আপনাদের মাঝে কিছুক্ষণ এইভাবে লোডিং চলবে, অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে আপনারা কাজটা সম্পূর্ণ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাই এখানে সাকসেসফুলভাবে ইনপুট করা হয়ে গেছে। তো এবার যে কাজটি করতে হবে, যে আমি আমার ওয়ালেটে যাই, ওয়ালেটে যাওয়ার পরে এখানে আমাকে সিলেক্ট করতে হবে কিন্তু সুই। আমি আর সুইটা এখানে সিলেক্ট করে দিচ্ছি।
তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সুইটা সিলেক্ট করে দিয়েছি। আমার ওয়ালেটে কিন্তু দেখতে পাচ্ছেন এক ডলার তিয়াত্তর সেন্ট সুই ছিল, সেইটা চলে এসছে। তো এবার যে কাজটি করতে হবে আমাকে, চলে আসবেন আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আমরা যে টোকেনটা সেল করবো ওসিএন, এই টোকেনটা কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা জাস্ট একটা ক্লিক করে সরাসরি এটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে এখানে সার্চ অপশনে এই যে সার্চ করে দিবেন, অ্যাসেস্ট অপশনে ক্লিক করে দিবেন। তো তারপরে এখানে এই যে সার্চ অপশন যেটা রয়েছে এটা পেস্ট করে দিবেন, দিয়ে সার্চ অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তো যদি আপনাদের টোকেনটা সার্চ অপশনে সার্চ করার পরে না আসে তাহলে ম্যানুয়াল অপশনে ক্লিক করবেন। তারপরে যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা রয়েছে ওই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনার এখানে পেস্ট করে দিবেন, কনফার্ম অপশন উপরে একটা ক্লিক করে দিবেন। তো আবার ওকে অপশনে একটা ক্লিক করে দিবেন। তো সার্ভারের কারণে কিন্তু আমার এখানে টোকেনটা অ্যাড হচ্ছিল না, এবার আমি অ্যাড করে দেখাচ্ছি। ম্যানুয়াল অপশনের উপর ক্লিক করে দিবেন। তো ম্যানুয়াল অপশনের উপর ক্লিক করার পর এখানে আপনারা আমরা যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়েছি ওইটাকে এখানে সরাসরি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর কনফার্ম অপশনের উপর চাপ দিবেন, চাপ দেওয়ার পরে অ্যাড নাও অপশনে ক্লিক করে দিবেন। তো এইখানে আপনাদের টোকেনটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের সরাসরি ব্যাক অপশন আসে, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওসিএনটা চলে এসেছে এখানে। তো আমার অ্যাকাউন্টে কয়টা টোকেন ছিল দেখেন, একশো অষ্টআশিটা টোকেন কিন্তু ওইখানে ছিল। এই টোকেনটা কিন্তু ভাই not listed, এখন পর্যন্ত টোকেনটা কিন্তু লিস্টেড নেয়। তারপরেও টোকেনটা আপনারা আনঅফিসিয়ালি সেল করে বিকাশের নগদে টাকাটা নিতে পারবেন। কিভাবে নেবেন সেটা এখন আমি দেখাই দিচ্ছি। তো তার পরবর্তীতে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এই যে সোয়াপ লিঙ্কটা দিয়েছি সেটা আপনারা কপি করে নেবেন। কপি করার পরে এখানে চলে আসবেন। তো চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ডিসকভার যে অপশনটা রয়েছে এখানে চলে আসবেন। লিঙ্কটা আপনার এখানে সরাসরি পেস্ট করে দিবেন। তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে ইন্টার অপশন উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। ইন্টার অপশনে ক্লিক করার পরে অবশ্যই কিছুক্ষণ কিন্তু আপনাদের এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর I agree অপশনে ক্লিক দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, ওয়ালেট অপশনে ক্লিক করে দিবেন। তো ওয়ালেট অপশনে ক্লিক করার পরে যেহেতু আমরা বিটগেট দিয়ে করছি এই জন্য বিটগেট অপশনে সিলেক্ট করে দিবেন। ওয়ালেটটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্টেড হয়ে গেছে। তো এবার এই টোকেনটা সেল করার জন্য আমরা কি করব, আবারও আমরা এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা রয়েছে এইটা কপি করব। তো কপি করে নিয়ে চলে আসবো এখানে। তো ইউএসডিটির জায়গাতে আমরা কি করব, ওই টোকেনটা সিলেক্ট করে দিব ওসিএন। তো এই জন্য যে কাজটি করতে হবে আমাকে, এই যে আমি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে সরাসরি পেস্ট করে দিলাম, সার্চ অপশনে সার্চ দিয়ে দিবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন নেটিভ যে টোকেনটা রয়েছে এই অপশন উপরে একটা ক্লিক করে দিবেন, কনফার্ম অপশন উপর ক্লিক করে দিবেন। তো এই টোকেনটা আপনারা সেল করবেন, এই জন্য ম্যাক্স অপশনে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি যদি এখানে একশো অষ্টআশিটা টোকেন সেল করি আর টোটাল পাবো কিন্তু দেখেন আর চার ডলার পঁচাত্তর সেন্ট ইনস্ট্যান্ট, ঠিক আছে। আর আমি আশা করছি এই টোকেন প্রাইসটা ফিউচারে অনেক বাড়বে, এই জন্য আপনারা চাইলে টোকেনটা হোল্ড করতে পারেন বা সেল করতে পারেন। যেহেতু আমি ভিডিওর মাধ্যমে বলেছি লাইভ আপনারা সেল করতে পারবেন, ওই ক্ষেত্রে আমি আপনাদের সরাসরি এই টোকেনটা আর সেল করে দেখাচ্ছি, সমস্যা নাই। এই দেখেন সোয়াপ অপশনে ক্লিক করে দিলাম, তারপরে এখানে আমার কনফার্ম যাবে বা প্রসেসটা কমপ্লিট হতে কিছুক্ষণ কিন্তু সময় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন ক্লিক করলাম, সরাসরি ফিঙ্গারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে ইনস্ট্যান্ট কিন্তু আমার টোকেনটা সেল হয়ে যাবে। আশা করছি এই টোকেনটা আপনারা মাইনিং করে যদি হোল্ড করতে পারেন, এই টোকেনটা ফিউচার প্রাইস কিন্তু অনেক হবে। যদি আপনাদের ট্রানজ্যাকশন দুই তিনবার রিজেক্ট খায় তাহলে আপনারা কিন্তু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স কিন্তু শুরুর দিকে কত ছিল, এক ডলার, এখন দেখেন আমি কিন্তু এখন ইনস্ট্যান্ট চার ডলার পেমেন্ট নিয়ে নিলাম। তো আমি আপনাদের সব কিছু কিন্তু লাইভে দেখাবো। আগেই বলেছি আপনারা যা পেমেন্ট পাবেন তাই কিন্তু উইথড্র করে ক্যাশ করে টাকাটা নিতে পারবেন। দেখেন আমি আমার ব্যালেন্সটা রিফ্রেশ দিয়ে নিই, তো রিফ্রেশ দিচ্ছে, একটু ওয়েট করেন। এই যে দেখেন আমার এখানে আমার এখানে কিন্তু ব্যালেন্সটা চলে এসেছে। দেখেন আমি ইনস্ট্যান্ট টোকেনটা সেল দিয়েছি, সাত ডলার কিন্তু পেমেন্ট পেয়ে গেলাম। আর এখানে আমি মাইনিং করেছি সর্বোচ্চ চার থেকে পাঁচ দিন, বেশি কিন্তু মাইনিং করি নাই। ভাই আমার কথা মতো যদি আপনারা এই ওয়ালেটে কাজ করতে পারেন, মাসে দুই তিনশো ডলার ইনকাম করা কিন্তু কোনো বিষয় না। ইনকাম করার জন্য আগে কি করতে হবে আমি বলে দিচ্ছি, যে এই পোস্টটা দেখতে পাচ্ছেন ওসিএন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আগে ভিডিওটা দেখে নেবেন, প্লাস সেল করার জন্য অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আমি বলেছি এবার এই টোকেনটা বিকাশ নগদে নেবেন কীভাবে সেই প্রসেসটা বলে দিচ্ছি। চাইলে টোকেনটা আপনারা আমাদের কাছে সেল করতে পারবেন, প্লাস বাইন্যান্স ইউএসডিটি করে ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। ভাই যেহেতু ভিডিওটা অনেক পরিশ্রম করে বানাচ্ছি আর আপনাদের প্রত্যেক ইউজার আশা করছি উপকার হবে, অবশ্যই ভিডিওতে।